বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরোলজিষ্ট ও অ্যান্ড্রোলজিস্ট ডাক্তার আশরাফুল ইসলাম রানা, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমএস ইউরোলজি, কিডনি, মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট গ্ল্যান্ড, পুরুষ যৌন অক্ষমতা ও পুরুষ যৌন তন্ত্র বিশেষজ্ঞ ও surgeon, Sylhet M G Osmani medical college ও হাসপাতাল। রোগী দেখার চেম্বার ইবনে সিনা হাসপাতাল সিলেট লিমিটেড, সোবহানীঘাট পয়েন্ট, সিলেট। রোগী দেখার রুম নম্বর তিনশো তিনশো পঁয়ত্রিশ, তৃতীয় তলা। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল চারটা থেকে সাতটা পর্যন্ত।